এক যুগেরও বেশি সময় ধরে শ্রোতাদের একের পর এক জনপ্রিয় গান উপহার দিয়েছেন কণ্ঠশিল্পী মোহাম্মদ মিলন। সখী ভালোবাসা কারে কয় গানটি দিয়েই প্রথমবার শ্রোতাদের মনে জায়গা করে নেন তিনি। এই শিল্পী এবার হাজির হয়েছেন নতুন এক আয়োজন নিয়ে, সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
চোখটা ছুঁয়ে তুমি নেমে আসো মনে, তোমার প্রেমে পড়ি আমি ক্ষণে ক্ষণে।
চোখটা ছুঁয়ে তুমি নেমে আসো মনে, তোমার প্রেমে পড়ি আমি ক্ষণে ক্ষণে।
কণ্ঠশিল্পী মোহাম্মদ মিলনের সখী ভালোবাসা কারে কয়, এরপর তার গাওয়া লক্ষ্মী সোনা, ডানা কাটা পরি, তোমায় ভালোবাসি, মনের দুঃখ চুপি চুপি, পাই না তোকে, যত দেখি তোমাকে সহ অনেক গানই শ্রোতাদের মনে দাগ কাটে।
তোমার প্রেমে পড়ি আমি ক্ষণে ক্ষণে।
সম্প্রতি ইউটিউবে এসেছে বাঁধন সরকার পূজা ও মোহাম্মদ মিলনের নতুন গান চোখটা ছুঁয়ে তুমি।
গানটা শুটিং করেছি প্রথমে ঢাকার তিনশো ফিটে করেছি, যদিও আপনারা জায়গাটা দেখলে বোঝার কোনো ওয়ে নাই, কারণ আমরা অনেক বড় করে সেট ফেলে কাজটা করেছি। এবং মুন্সিগঞ্জের মানাবে পার্কে একদিন করেছি, অসাধারণ অনুভূতি। এবং শুভ্র মেহরাজ আসলে নতুনদের মধ্যে খুব ভালো কাজ করছে।
মায়া ভরা হাসি বড় ভালোবাসি, ডুবে গেছি যেন তোমার ওই স্বপনে।
একটা পাঁচ মিনিটের গান বানাতে গেলে দুই দিন তিন দিনের শুটিং করতে হয়, খুবই কষ্টে, রাত দিন মিলিয়ে। তো আশা করব মানুষ থেকে যেন ভালো একটা ফিডব্যাক পাই। আর সবচেয়ে বড় কথা, আমি কখনোই চাই না আমার গান ভাইরাল হোক, পাঁচজন দেখুক কিন্তু জনপ্রিয় হোক। তো সুপার একটা মিউজিক ভিডিও, আমার খুব নিজেরই খুব পছন্দ হয়েছে মিউজিক ভিডিও। আশা করি শ্রোতাদেরও খুব ভালো লাগবে।
গানটির কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, সুর ও সঙ্গীতে ইমরান মাহমুদুল। রোমান্টিক ধাঁচের গানটির ভিডিও নির্মাণে শুভ্র মেহরাজ, অভিনয়ে আছেন গায়ক মিলন ও সামান্তা পারভেজ।
চোখটা ছুঁয়ে তুমি নেমে আসো মনে, তোমার প্রেমে পড়ি আমি ক্ষণে ক্ষণে।